আল্লাহর ওলি হইতে হলে এক নাম্বার কাজ অবশ্যই তাকে ঈমান লাগবে, ঈমান আনতে হবে এবং ঈমানের উপর প্রতিষ্ঠিত থেকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তাহলে আল্লাহর ওলি হওয়ার প্রথম কাজটা তার দ্বারা সম্পন্ন হবে। এজন্যে ভাই, আমি আপনি যারা আছি, আমরা যখনই যখনই সময় পাবো তখনই আমরা আমাদের সন্তানদের কাছে ঈমানের কথাগুলো বলবো। দেখো, আজকে যে আমাকে দেখতেছো, আমাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। তুমি যে আসো, তোমাকেও সৃষ্টি করেছেন আমার আল্লাহ। আজকে যে আমাকে তুমি দেখতেছো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসতেছি, আমি খাবার দেওয়ার মালিক না, খাবার দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এইভাবে আমার আপনার সন্তানের কাছে আল্লাহর পরিচয়টা তুলে ধরতে হবে। মাঝে মধ্যে সন্তানদেরকে নিয়ে সফর করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনি আসমানটা দেখায় বলবেন, এই যে আসমান, তার কোনো খুঁটি নাই, জানো এই আসমানটা কে বানাইছে? কে বানাইছে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এই জমিনটা দেখায় বলবেন, এই জমিনটা দেখতেছো, এই জমিনটা বানাইছেন কে? আল্লাহ। এইভাবে সন্তানদেরকে শিখাইবেন। একটা গাছ দাঁড়ায় রইছে, সন্তানদের দাঁড়ায় করে জিজ্ঞাসা করবেন, এই যে গাছটা, এটা আমিও বানাই নাই, তোমার দাদাও বানাই নাই, কেউ বানাই নাই, এই গাছটা বানাইছেন কে? আবার এই গাছের মধ্যে যে ফল আছে, এই যে ফলটা দেখতেছো, এই ফলটা আমরা কেউ বানাই নাই, এটা আমাদের রব বানাইছে। এইভাবে আমি আপনি প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আমার ছোট্ট সন্তানটার দেমাগের মধ্যে এই ঈমানের বিষয়গুলো তুলে ধরবো, পারবো তো ইনশাআল্লাহ? তাহলে কিছু শিখবে, আর না হইলে শুধু স্কুলে ব্যাগ আনা নেই ওই করবেন, সকালে লয়ে যায় আর রাত্রে ধরে নিয়ে আসে, আইনা যে ঘরে প্যাকেট করে থয়, আর কি আছে না আছে কিচ্ছু শিখায় না। কেন এরকম হবে? আমার আপনার ঘরটা হবে ইসলামের একটা দুর্গ, ইমানের একটা প্রশিক্ষণ কেন্দ্র আমার আপনার ঘরটা হওয়া উচিত। তাহলে আপনি আশা করতে পারেন ওই সন্তান বড় হওয়ার পরে পিতামাতার খেদমত করবে, তা না হইলে আশা করা যায় না। আজকে বহু মানুষের অভিযোগ, হুজুর আমার সন্তানটা আমার কথা শুনে না। শুনবো কেমনে? আপনি তো তারে বা বাবা কি জিনিস, মা বাবার যে আল্লাহ আছে এটা কি জিনিস কিছুই শিখান নাই, নামাজ কি জিনিস সেটাও শিখান নাই, তা আপনি কিভাবে তার কাছে খেদমতের আশা করেন? এজন্য আমাদের প্রত্যেকের উচিত প্রাথমিক যেই কাজটা, আমরা আমাদের রবকে আমাদের সন্তানদেরকে চিনায় দিব যে আমি আর তুমি যা কিছুই বলো, তোমার দাদা বলো, যা কিছু বলো, সব কিছুর মালিক হলেন কে? আল্লাহ। এই কথাটা শিখাইবেন। আজকে তো দেখেন কি বলবো, পৃথিবীর অনেকটা অংশই কেমন জানি আল্লাহ বিরোধী কাজের সাথে জড়ায় গেছে।
মানে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছে, এমন অবস্থায় চলে যাইতেছে। দিন যত যাইতেছে তারা যেন আল্লাহর সাথে চ্যালেঞ্জ করতেছে। অথচ পৃথিবীতে ইতিহাস প্রমাণ করে যত বড় বড় সুপার পাওয়ারই হোক না কেন, তারা কিন্তু আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে পৃথিবীতে টিকতে পারছে। আরো জোরে বলেন, পারছে? কিন্তু কশিত কালেও পারবে না, কারণ কুল কায়নাতের মালিক কে? আল্লাহ। আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক। আজকে হয়তো আমি আপনি বুঝতেছি না, তাইলে একটু বুঝালো। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা যুদ্ধে উনি সেনাপতির দায়িত্ব প্রদান দায়িত্বশীল হিসেবে আছেন। তো দুর্গ অবরোধ করে রাখছে, আজকে অনেক দিন হয়ে গেছে দুর্গ বিজয় করতে পারতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দূত পাঠাইছেন, খলিফাতুল মুসলিমিন, আমরা তো আজকে বিরাট বড় একটা সমস্যায় আছি, দুর্গ অবরোধ করে রাখছি, জয় করতে পারতেছি না। হযরত ওমর কাশফওয়ালা ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলা উনাকে এমন একটা যোগ্যতা দিয়েছিলেন, মদিনার মেহরাবে বসে আওয়াজ দেন, বারোশো মাইল দূরে আল্লাহ তাআলা সেই আওয়াজ পৌঁছায়া দেন। জোরে কোন আল্লাহু আকবার। সেই উমরের কাছে যখন খবর পৌঁছলো, উমর কি জবাব দিছে? দেখো, তোমাদের মধ্যে কোনো সুন্নতের ত্রুটি আছে, কোনো ঘাটতি আছে, তোমাদের মধ্যে কোনো সুন্নতের ঘাটতি আছে, যার কারণে আল্লাহ তাআলা বিজয়টাকে আটকে রাখছে। খবর আসলো সেনাপতি হযরত খালিদ ইবনে ওয়ালিদের কাছে যে হযরত উমর বলছেন আমাদের মধ্যে মনে হয় কোনো সুন্নতের ঘাটতি আছে, যার কারণে বিজয় আটকায় আছে। এখন হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে বসে গেছে মশওয়ারায়, আমাদের মধ্যে কিসের সুন্নতের ঘাটতি খবর নাও। দেখে দীর্ঘদিন সফরে থাকার কারণে মিসওয়াকের সুন্নতের মধ্যে ত্রুটি হয়ে গেছে, অনেকে মিসওয়াক করা ভুলেই গেছে, এরকম অবস্থা। সাথে সাথে যে যেখানে ঢাল পাইছে দিয়া মেসওয়াক করা শুরু করছে। এদিক দিয়া ওই যে ইহুদিদের একটা গুপ্তচর, তারা খবর নিতেছে মুসলমানদের অবস্থা কি। এই গুপ্তচর দেখে দূরের থেকে, হায় হায়, আজকে যেইভাবে দাঁত মাঝামাঝি শুরু করছে, এই বাহিনী তো আজকে ফজরের পরেই আমাদেরকে চাবায়া খাইবে। তাদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। গুপ্তচর যায় দুর্গের ভিতরে খবর দিছে, আজকে এই পাগলা বাহিনী এরা দাঁত মাঝামাঝি শুরু করছে, গাছ দিয়া ডাল দিয়া দাঁত মাজতেছে, মনে হয় ফজরের পরে একটারও আস্থা রাখবো না, সব চাবায়া খাইবে। এই খবর যখন ভিতরে পড়ছে, পিছনের দরজা দিয়া পুরা দুর্গ খালি করে সবাই পলায় গেছে। জোরে কোন আল্লাহু আকবার। তাইলে মুসলমানদের শক্তি আছে না নাই? বিজয় দেওয়ার মালিক কে?
আজকে বাস্তবতা হলো, এখন যেই সময়টা আমরা কাটাইতেছি বাস্তবতাও সেটা প্রমাণ বহন করে। ইসলামের সামনে আলেম ওলামাদের বিরুদ্ধে কেউ যদি যায় তাদেরকেও এই শাস্তি বরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। এই মনোনীত ধর্মের ব্যাপারে যেই কোনো ধরনের আঘাত করবে আল্লাহ কিন্তু শেষ দিকে এমন ভাবে ধরবে তখন আর পালানোর রাস্তা কেউ পায় না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, যেই কথা বলতেছিলাম এটা হলো আল্লাহ পাকের ক্ষমতা। আমরা বিশ্বাস করি পৃথিবীতে যে যত লম্ফজম্প করুক না কেন, সুপার পাওয়ার, এই বোমা সেই বোমা, কিন্তু আমাদের কাছে একটাই বিশ্বাস, আল্লাহ তাআলা যদি চান তরবারি ছাড়া, কোনো ধরনের সরঞ্জাম ছাড়া মুসলমানদেরকে বিজয় দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? ভাইয়েরা আমার, এজন্য বলতেছি ঈমানের উপর মেহনত লাগবে, ঈমানের উপর মজবুতির সাথে আমাদেরকে ইস্তেকামাতের সাথে থাকতে হবে। ওই একজন ঠেলা দিল, উত্তরে গেলাম, আবার উত্তর থেকে আরেকজন ঠেলা দিল, দক্ষিণে গেলাম, আবার পিছন থেকে ঠেলা দিল, পূর্ব থেকে পশ্চিমে গেলাম। যেদিকে বাতাস এদিকেই পাল ধরা, এই খাসলত আমাদের বর্জন করতে হবে। আমাদেরকে অটল অবিচল থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা জমিনের মধ্যে বলবে আমাদের রব হলেন কে? আরো জোরে বলেন, আমাদের রব কে? আল্লাহ। এই কথাটা যারা বলবে আর ইস্তেকামতের সাথে ঈমানের উপর প্রতিষ্ঠিত থাকবে, কায়েম এবং দায়েম থাকবে, আল্লাহ তাআলার ওয়াদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের সঙ্গে আছেন কে? আরো জোরে বলেন, আল্লাহ। ভাইয়ের আমার, এজন্য বলতেছি, দেখেন ছোট্ট একটু কথা বলি ফাঁকি দিয়া। একজন বুজুর্গ ছিলেন সিররি সাকতি রহমাতুল্লাহি আলাইহি, কাশফওয়ালা বুজুর্গ, চোখ বন্ধ করলে সব দেখতেন, এইরকম বুজুর্গ। উনি একদিন সফরে বের হইছেন, একটা গাছের নিচে বিশ্রাম নিতেছে। তো বিশ্রাম নেওয়ার সময় একটু ঘুমায় গেছে। তো হঠাৎ কানে একটা আওয়াজ হয়েছে, ইয়া সিররি কুন মিসলি, হে সিররি তুমি আমার মতো হও, কুন মিসলি তুমি আমার মতো হও। উনি কইতেছেন, কিরি এই আওয়াজ, মানুষ টানুষ কিচ্ছু দেখি না, একটা আওয়াজ আমার কানে বাজতেছে, হে সিররি তুমি আমার মতো হও, কোন মিসলি। এখন উনি ঘুমটা ভাঙছে, ভাঙ্গার পরে দেখতেছে যে কোনো মানুষ নাই, কিন্তু আওয়াজ পাই কি? দেখে কি ওই গাছ থেকে আওয়াজটা আসতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই গাছ থেকে আওয়াজটা আসতেছে। তো গাছটাকে জিজ্ঞাসা যে আমি কিভাবে তোমার মতো হব? ফাকাইফা আকুনু মিসলাক, আমি কিভাবে তোমার মতো হব, আর কি গুণই আমি তোমার কাছ থেকে গ্রহণ করব? তখন ওই গাছটা কয়, ইন্নাল্লাযীনা ইয়ারমুনানি বিল আহজার আরমিহিম বিল আসমার। হে সিররি সাকতি, আমার মতো হও, আমার গুণটা তুমি শোনো। মানুষ আমাকে পাথর নিক্ষেপ করে কষ্ট দেয়, আর আমি মানুষকে ফল দিয়া উপহার দেই। সুবহানাল্লাহ। মানুষ আমার গাছের মধ্যে খালি ডিলায়, গাছের মধ্যে আম ধরলে আমাদের গ্রাম দেশে দেখি যে পোলাবান বড় বড় ইট লইয়া চাক্কা নিয়ে জোরে মারে, দিলে একটা আম ধপ করে পড়ে না। তো গাছের মানুষ কি করে পাথর দিয়ে আঘাত করে, আর গাছ সেই আঘাতের পরিবর্তে আঘাত করে না, বরং ফল দিয়া মানুষকে কি করে উপকার করে। গাছ বলতেছে আমার মতো হও, অর্থাৎ তুমি মানুষকে ভালো ভালো কথা শোনাও, আর কেউ যদি তোমাকে কষ্ট দেয় এটা হজম করো, সবর করো। এই সবক দিতেছে গাছ। এখন সিররি সাকতি রহমতুল্লাহ আলাইহি কয়, ওয়াজটা তো ভালোই দিলেন, ওয়াজটা তো ভালোই দিলেন যে আপনি নির্যাতন সহ্য করতেছেন আর মানুষরে ভালো ভালো জিনিস ফল খাওয়াইতেছেন, হ্যাঁ ওয়াজটা তো সুন্দরই লাগলো। এখন চিন্তা করেন, আপনি এত ভালো মানুষ, এত ভালো মাখলুক, তো আপনারে আল্লাহ লাকড়ি বানায় আগুনে জ্বালাই কেন? ফাকাইফা মাসিরুকা ইলান নার। কয় আপনারে আপনার ঠিকানা আগুন বানাইলো কেন? আপনারে তো লাকড়ির মতন কুচি কুচি করে এরপর আগুনে ছাইরা দেয়। তে আল্লাহ আপনার এই দয়া, এত বড় দয়া দেখাইতেছেন, আপনার একটু ভালো জায়গায় রাখার ব্যবস্থা করলো না? এইটা জিজ্ঞেস। তখন বলতেছে, ও সিররি শোনো, আমার ভালো গুণ আছে ঠিক, কিন্তু আমার মধ্যে একটা খারাপ আখলাক আছে। আল্লাহ তাআলা এই খারাপ আখলাকটা অপছন্দ করছে। ভালো ভালো দিকগুলো ছিল, এই ভালো ভালো দিকগুলারে আল্লাহ তাআলা পছন্দ করে নাই, ওই খারাপটা ধইরে আমার শাস্তি দেওয়া শুরু করছে। কয় এটা কি? তখন বলতেছে, কয় আমি বাতাসের দিকে ঝুঁকে যাই, বাতাস যেদিকে আমি সেদিকে যাই। বাতাস যদি দক্ষিণা হয় তাহলে আমি উত্তরে যাই, বাতাস যদি পূবাল হয় আমি পশ্চিমে যাই। আমি ইস্তেকামত থাকতে পারি না, এটা আল্লাহ পছন্দ করে নাই। যার কারণে আমারে টুকরা টুকরা করে আল্লাহ দুনিয়াতে আগুনের লাকড়ি বানাইছে। এর দ্বারা উনি বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে ইমানের উপর থাকতে গেলে ঝড়, তুফান, সাইক্লোন, বড় বড় মুসিবত আসবে, হকের উপর প্রতিষ্ঠিত থাকবা। যেদিকেই বাতাস দেখবা পাল ধরবা, যেদিকেই ঝুল দেখবা সেদিকে নলা ধরবা। এই খাচ্ছ এই খাসলত তোমরা বর্জন করো, হকের উপর থাকো, বিজয় দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহ তাআলা বলছেন সুম্মাস্তাকামু, ইস্তিকামতের সাথে থাকো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় থাকবে না, তোমাদের কোনো টেনশন থাকবে না। ভাইয়েরা আমার, এজন্য বলতেছি, আমার আপনার প্রত্যেকের উচিত হবে ঈমানের উপর মেহনত করা, ইস্তিকামতের উপর মেহনত করা, আল্লাহকে চিনা, আল্লাহর মারিফত অর্জন করা, এরপরে নিজেকে প্রতিষ্ঠিত করা। দেখবেন ঈমানের স্বাদ যদি আমার আপনার কলবের ভিতরে চলে আসে, জীবনটা ধন্য হয়ে যাবে। ওই জীবনটাই হবে সফল জীবন। যদিও দুনিয়াতে আপনি কষ্ট করতেছেন, কিন্তু দুইটা চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে, পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ তাআলা কবর থেকে শুরু করে একদম জান্নাত পর্যন্ত জান্নাতি রাস্তা আপনার জন্য উন্মুক্ত করে দিবেন। ভাইয়েরা আমার, এই জন্য বলতেছিলাম আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম যেই কাজ সেটা হলো ঈমান লাগবে। বেঈমান কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না। আর একটা কথা মনে রাখবেন, এই ঈমানের উপর যদি সবাই চলে আসে, অটোমেটিক আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য চলে আসবে। হ্যাঁ, যখন কোনো মুসিবত আসে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হওয়া, আল্লাহর দিকে রুজু হওয়া, যে আল্লাহ আপনি যে ঈমান দিয়েছেন ওই ঈমানের উপর ভর করে আমি এই পরীক্ষা সহ্য করতে পারতেছি না, আমার এই পরীক্ষাটাকে আপনি লাঘব করে দেন, হালকা করে দেন, দেখবেন আল্লাহ তাআলা আস্তে আস্তে সব ঠিক করে দিবে। অনেকেই আছে প্রশ্ন করে যে হায় হায় আল্লাহ তাআলা বুঝি এই ঈমানের উপর থাকার কারণে আমার এই কষ্ট দিতেছে। না না, এটা আল্লাহ তাআলা পছন্দ করেই দিচ্ছে। সুতরাং আমাকে, আপনাকে, সবাইকে এই কথার উপর থাকতে হবে যে আমরা ঈমানের উপর মেহনত করব, পারবো তো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস, সেটা হলো আজকে তো দাওয়াত ও তাবলীগের এই মেহনতের মধ্যে অনেকটাই ভেজাল ঢুকে গেছে। ওরাও ঈমানের কথা কয়, ওলামায়ে কেরাম আলমী সুরা যারা তারাও ঈমানের কথা কয়। এখন আমরা কোন ঈমানে যাব? অনেকের এইরকম একটা প্রশ্ন এখন সম্মুখে আসছে। এক্ষেত্রে শুনেন, ওলামায়ে কেরাম উম্মতের জন্যে একটা মাইল ফলক, নবীর ওয়ারিস, ওয়ারাসাতান উত্তরাধিকার সূত্রে, নবুয়তের উত্তরাধিকার সূত্রে তারা আজকে দায়িত্বপ্রাপ্ত। সুতরাং সমস্ত উলামায়ে কেরাম যেখানে এক কথার উপর চলে আসছে, সেখানে আপনি বিকল্প রাস্তায় যাওয়ার কোনো সুযোগ নাই। এই জিনিসটা মাথায় রাখবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার জানাজা পড়াবে কে? উলামায়ে কেরাম। আপনি যার পিছনে নামাজ পড়বেন তিনিও একজন আলেম। আপনার সন্তান যেই মাদ্রাসায় পড়াবেন ওই মাদ্রাসার শিক্ষকটাও একজন আলেম। সুতরাং আলেম ছাড়া এই পৃথিবীতে চলা অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? একটা ছোট্ট কথা বলি, সেটা হলো কয়েকদিন আগে আমার এক বন্ধু, উনি এক ভদ্রলোকের জানাজার ইমামতি করছে। তো ওই ভদ্রলোকের ছেলে একজন সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, উনি পিছনেই ছিলেন। উনি জানাজার সময় খুব জোরে জোরে কাঁদতেছেন। তো নামাজের পরে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি এভাবে কাঁদতেছেন, ঘটনা কি? তখন বলতেছে, হুজুর আমার আব্বা চলে গেছে দুনিয়া থেকে, আমার কষ্ট, আমার বেদনা, এটা ঠিক আছে, কিন্তু আমার সবচেয়ে বড় আজকে কষ্ট লাগলো দুনিয়ার জাগতিক এই শিক্ষার সর্বোচ্চ শিক্ষা মাস্টার্স কমপ্লিট করে আজকে আমি সরকারের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, কিন্তু আফসোস আমি আমার বাবার কেমন সন্তান হইলাম যে আমি আমার বাবার জানাজার ইমামতি করার মতো যোগ্যতা আমি অর্জন করতে পারি নাই। এই জন্য আমি কাঁদতেছি, এই দুঃখে আমি কাঁদতেছি।
তাহলে আবার চিন্তা করে দেখেন, যারা আজকে ইঞ্জিনিয়ার বলে, যারা আজকে প্রফেসর বলে, যারা আজকে সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা দাবি করে, তারা যদি আজকে দাওয়াতের কাজের আমির হইতে চায়, এটা বাংলার মুসলিম জনতা কোনোদিন মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বাস্তবতা। কারণ আপনি কি নিয়ে মাঠে যাবেন, ইমানের কি দাওয়াত দিবেন, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, এইরকম ভাবে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াবেন। খবরদার, আলমী শুরা উলামায়ে কেরামের যেই তত্ত্বাবধানে যেই দাওয়াত ও তাবলীগের মেহনত চলতেছে, এর সাথে আমাদের জড়ায় থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ভাইয়েরা আমার, এই আল্লাহর ওলি হওয়ার জন্য দুই নাম্বার রাস্তা, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো তাকওয়া, আল্লাহর ভয়। আমি আপনি যারা আমরা এখানে আসছি, আমাদেরকে দেখতেছেন কে? এত আসতে কইলে হইব? আরো জোরে বলেন কে? রাস্তা রাস্তায় যারা ঘুরতেছে এদেরকেও দেখতেছেন কে? আল্লাহ। এই অনুভূতিটা নিয়ে আসা যে আল্লাহ তাআলা আমার সব কিছু দেখতেছে। আলহামদুলিল্লাহ। যেই কথাটুকু বলতেছিলাম যে আল্লাহর ওলি হওয়ার জন্য প্রথম কাজ ঈমান, দ্বিতীয় কাজ হলো তাকওয়া। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই তাকওয়া অর্জন করার ক্ষেত্রে প্রথম যেই বিষয়টা লক্ষণীয় সেটা হলো যে আমরা অবশ্যই অবশ্যই এই কথা আমাদের দেমাগের মধ্যে ঢুকায় নেওয়া যে আমি যা কিছুই করছি না কেন দেখতেছেন কে? দেখতেছেন কে? আল্লাহ। এই কথাটা যখন আমার আপনার দেমাগে থাকবে, আমি আপনি যখনই কোনো কাজ করতে যাব তখনই আমার ওই দেমাগে এই কথাটুকু আমার সামনে দাঁড়ায় যাবে, এই আল্লাহ দেখতেছে। যদি কোনো অন্যায় কাজ আমার সামনে চলে আসে, যখন আমার এই দেমাগ থেকে এই কথাটা বের হয়ে আসবে, আল্লাহ দেখতেছে, দেখবেন যে আপনি অটোমেটিক গুনার কাছ থেকে বিরত থাকতেছে। এই জন্য এই আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সব কিছু সম্পর্কে অবগত আছে। দুই নাম্বার কাজ, আখিরাত আমাদের সামনে। যে কোনো কাজ আমি করব, আখিরাতে এর হিসাব আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে। এজন্য আখিরাতকে বেশি বেশি স্মরণ করা, যে পরকালীন জীবন যেন আমার সুন্দর হয়, পরকাল যেন আমার দুনিয়ার কারণে বরবাদ না হয়, এদিকে আমাদের নজর করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আমি আল্লাহকে তোমরা ভয় করো, আর পরকালের জন্য তুমি কি সঞ্চয় করলা, কি নেকি অর্জন করলা, ভালো না মন্দ, এর উপর নজর করো। এই যে বিষয়গুলো, এগুলো যখন আমি আপনি লালন করব, আমি আপনি নিজে যদি না পারি হক্কানি উলামায়ে কেরামের সোহবতে আসার চেষ্টা করব। আপনি যেই মসজিদে নামাজ পড়েন ওই মসজিদের ইমাম সাহেবের সাথে একটা সুসম্পর্ক তৈরি করেন। কারণ তাকওয়া অর্জন করার আরেকটা পন্থা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা নেককার আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে সুসম্পর্ক রক্ষা করো, নিজেকে তাদের সোহবতে রাখার চেষ্টা করো। আজকে ইমাম খতিব পরিষদ, এই যে ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ আজকে এইটা পরিষদ তৈরি করে আপনাদের সামনে এই সুন্দর একটা বাগান সাজিয়েছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য এটা নয় যে ইমাম সাহেব তার নিজস্ব কোনো ফায়দা আছে, বরং ফায়দা একটাই, এলাকাবাসী যেন দ্বীনের উপর চলে আসে, এলাকাবাসী যেন তাকওয়ার উপর চলে আসে, এলাকার প্রত্যেকটা মানুষ যেন আল্লাহওয়ালা হয়ে যায়। এটাই হলো ইমাম খতিব পরিষদের মূল উদ্দেশ্য। এজন্যে আপনারা প্রত্যেকেই যে যে মসজিদে নামাজ পড়বেন, যে যে মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করবেন, ইমাম সাহেব খতিব সাহেবদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আলেম ওলামাদের সাথে দিলের সম্পর্ক রাখবেন। কেন? যে আমি যেন আখেরাতে ভালো হইতে পারি, আখেরাত যেন আমার বরবাদ না হয়ে যায়, আখেরাত যেন আমার সুন্দর হয়। এই আখেরাতমুখী চিন্তা চেতনা নিয়ে যদি আমি আপনি সামনে অগ্রসর হতে পারি, তাহলে আমরাই হব সবচেয়ে বড় বুদ্ধিমান। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলেছেন, প্রকৃত বুদ্ধিমান আর জ্ঞানী হলো ওই ব্যক্তি যে নাকি মরণের পরের জীবন নিয়ে ফিকির করে যে আমি দুনিয়াতে আসি, আমার আখিরাতকে আমি সাজাইতে পারলাম কিনা, আখিরাতকে আমি সুন্দর করতে পারলাম কিনা। এই ফিকির যারা দুনিয়াতে থাইকা করবে তারাই হলো সবচেয়ে বড় বুদ্ধিমান। আর নির্বোধ বোকা হলো তারাই যারা জমিনের মধ্যে মন চাহি জিন্দিগি চালায়। ও মুসলমান, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা পৃথিবীতে আসছি, একদিন চলে যাব। এই পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। ওই জান্নাতে যাইতে হলে আমার আপনার যা যা করণীয় আছে, এর জন্য যদি নিজের জীবনও দিতে হয়, সেটা দেওয়ার জন্যও আমরা প্রস্তুত থাকব। এইভাবে যদি নিজেকে তৈরি করতে পারেন, তাহলে আখিরাতে গেলে দামি হওয়া যাবে, আখিরাতে গেলে আল্লাহর কাছে পুরস্কৃত হওয়া যাবে, আল্লাহর কাছ থেকে জান্নাতের আশা করা যাবে। এজন্য আপনাদের কাছে আমার পক্ষ থেকে এই পয়গাম যে আমরা দুনিয়াতে যতদিন থাকব ততদিন গোলামি করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ। এবং নিজেকে সব সময় আখিরাতমুখী চিন্তা চেতনা নিয়ে অগ্রসর করার চেষ্টা করবেন। আজকে দেখেন, আমরা এক সময় ছোট্ট ছিলাম, আজকে দাড়ি সাদা হয়ে যাইতেছে। এক সময় দেখা যাবে যে শরীরের মধ্যে আর কোনো শক্তি থাকবে না, আমরা হাঁটতে পারতেছি না, কষ্টকর অবস্থা।
এইভাবেই কিন্তু একটা ইতিহাস চেঞ্জ হয়ে যাবে। আমাদের বাবারা যারা ছিলেন তারা আজকে চলে গেছে, কিছুদিন তাদেরকে স্মরণ করছি, এরপর আর মনেও থাকে না মাঝে মধ্যে। আবার আমরা চলে যাব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আসবে, এইভাবে কিন্তু যাইতে থাকবে, আসতে থাকবে। এজন্য আমার কি করণীয় এদিকে নজর দিন যে আমি আমার জন্য কি করে গেলাম। আজকে দেখেন আমাদের মধ্যে অনেকের ভিতরে এরকম যে আজকে আমি বাড়ি বানাই দিয়ে গেলাম, আজকে আমি ব্যবসা বাণিজ্য করলাম, আজকে আমি ব্যাংক ব্যালেন্স করলাম, জিজ্ঞাসা করলে কয় আমার সন্তানদের জন্য কইরা যাইতেছে। তা আপনি যে আপনার সন্তানদের জন্য এগুলো কইরা যাইতেছেন, সন্তানরা যে এটা সুপথে ব্যবহার করবে গ্যারান্টি আছে? এই সন্তান যেই সন্তানের জন্য এত কিছু করলেন, ওই সন্তান আপনার ইন্তেকালের পরে দেখা যাবে আপনাকে স্মরণ করেও দেখবে না। এজন্য নিজের চিন্তা নিজে করেন যে আমি আমার আখিরাতের জন্য কি করে গেলাম। এজন্যে ইমাম খতিব পরিষদ যেটা এলাকার এই যে মালিবাগ, শান্তিবাগ এবং পার্শ্ববর্তী এলাকার সবাই মিলে এই যে সুন্দর একটা আয়োজন করছে, এই আয়োজনটাকে যেন সব সময় অব্যাহতভাবে এই আয়োজনটা যেন হয়, এর পিছনে আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া যেন থাকে, এর উপর আপনারা একটু নজর দিবেন। কারণ আলেম ওলামারা জাতির জন্যে রহমত স্বরূপ, সুতরাং আলেম ওলামাদের সাথে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের সবাইকে মরণ পর্যন্ত ঈমান, আমল প্লাস উলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।